আসসালামু আলাইকুম, আপনাদের দেখাবো পুরা ইন্টেরিয়র ডিজাইনের কাজ। এটা এখানে আমরা করছি পুরা ফ্ল্যাটের কাজ। কিচেন থেকে অপশনে আমরা দেখাই। কাজটা করা হয়েছে সূচনা মডেল সিটি, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা, আমার হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ। এটা করা হয়েছে নিচে এবং কি মাঝে এবং কি উপরে। এটা করা হয়েছে সম্পূর্ণ এসপিএল বোর্ড। আমরা ভিতরে দিছি লাইনার, যেমন ভিতরে যেটা বক্স করা হয়েছে, যে যেটা দেখা যাবে না ওটা লাইনার বলে। এখন পেস্টিং বোর্ড আর কি, এটা কোনো রঙের কোনো কাজ নাই। এবং কি নিচে এল সিস্টেম, এটা গ্রানাইট মার্বেল ঢালাই দেওয়া আছে, এটা পাথর বসানো আছে। এবং কি নিচের থেকে যাই, এখানে শুরু করে এখানে চুলা বসবে। চুলার নিচে আমরা দুটো পাল্লা করছি, এখানে একটা ট্রে সিস্টেম করছি যেন চুলার থেকে কোনো ময়লা টয়লা পড়লে পরে ওই ট্রেটা বের করে চুলার পরিষ্কার করতে পারে। এবং কি এখানে চিংড়ি থাকবে, কিচেন হুড থাকবে যাকে বলে, এটা রুম ঠান্ডার জন্য এবং কি গরম হাওয়া টেনে নিয়ে যাবে। সেটা এখনো লাগানো হয় নাই, সেটা আনা আছে। আমরা পুরো ফিনিশিংটা আবার দেখাবো। এবং কি কাজগুলা খুব কম খরচে আমাদের দিয়ে আপনারা করাতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজের কোয়ালিটি ভালো পাবেন এবং কথা কাজে মিল পাবেন। এটা উপরে হ্যাঙ্গিং বক্স, এখানে এক্সস্ট ফ্যান লাগানো হবে নিচে, ওটা লাগানো হয় না এখনো। ফিনিশিংটা এটা উপর দা পলি লাগানো, এখনো পলি আমরা খুলি নাই, কারণ এটা আপনার যখন হ্যান্ড ওভার করবো তখন আমরা আবার আপনাদের দেখাবো। এটা প্রোফাইল হ্যান্ডেল, এটা স্পেল বোর্ড প্রোফাইল হ্যান্ডেল, এখানে পলি লাগানো আছে, স্টিকার এখনো খোলা হয় নাই, সেই কারণে এটা ই দেখা দিতেছে, তখনও পরিষ্কার হবে। এটা হাইড্রোলিক কবজা সম্পূর্ণ এস এস এর, সাইডে দিলে অটোমেটিক যে লাগবে। এটা এখানে মাঝখানে মাঝখানে দুটো পাল্লা, এখানে একটা করে শেলফ পাচ্ছেন। এবং কি এটা মাঝে শেলফ দেওয়ার কারণে দুইটা খোপ আপনি অনেক কিছু রাখতে পারবেন। এটা নিচে ঝুলান্ত আর কি। এখন উপরেরটা, উপরে এল সিস্টেম, উপরে এল। তবে এই কর্নার দেখেন, এখানে এটা কাটলারি ডয়ার বলে। এখানে আপনি চামচ রাখার জন্য খোপ খোপ করে দিব আমরা, এখানে অনেকগুলা খোপ করে দেবো। এটা এস এস এর চ্যানেল, থ্রি পার্টের এস এস এর দেওয়া চ্যানেল। এখানে দুটো পাল্লা করা আছে, ডয়ারের নিচে দুটো পাল্লা। এখানে আমরা করছি এই গ্যাপে করছি দুইটা ডয়ার, বড় করে দুইটা ডয়ার। এখানে পাতিল টাতিল বা বড় বড় বটল রাখার জন্য এখানে দুইটা ডয়ার করা আছে। আমরা ডয়ারের ভিতরটা দিচ্ছি পিভিসি বোর্ড, কারণ এখানে পানি টানি পড়লেও কোনো অসুবিধা হবে না। আর এখানে দিচ্ছি আপনার চাউল ড্রামের রাখার জন্য পার্টিশন করে দিছি, এখানে চাউল রাখতে পারবে। এবং কি এটা কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন অনেক সৌন্দর্য, কাজের ফিনিশিং আমার যত কাজ দেখবেন কোয়ালিটি খুব সৌন্দর্য। এবং কি আমি নিজে থেকে সময় দিয়ে কাজগুলো করি, সেই কারণে কাজের কোয়ালিটি আমি হান্ড্রেড পার্সেন্ট ভালো দেবো। অনেকে কাজ নিয়ে তাকে খুঁজে পাওয়া যায় না, অন্য লোক দিয়ে কাজ করে, কিন্তু আমি নিজে নিজে থাকি, থেকে আমরা কাজ করি, সেজন্য কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো করে দিই। অন্য দিকটা দেখে এখানে আমাদের অনেক বোর্ড রাখা আছে, ড্রয়িং স্পেস অনেক, এখানে ওয়াল শোকেস হবে, সিলিং হবে, পার্টিশন হবে। এটা ওয়াল ক্যাবিনেট বানানো আছে, দেখছেন। এটা এখনো শেষ ফিনিশিং দেওয়া হয় নাই, এখানে আমরা কাজ শুরু করছি। পড়ার টেবিল আছে, তারপরে বুকশেলফ আছে, তারপরে কোট হ্যাঙ্গার আছে অপশনে অপশনে, তারপরে এখানে ড্রেসিং টেবিল আছে, তার উপরে দেখতেছেন বক্স পাল্লা। এটা সম্পূর্ণ গর্জন প্লাইবোর্ড দিয়ে করা। এটা আপনার কালার হবে তেঁতুল বিচি কালার হবে এইগুলা। এটা একদম এখানেও দেখতেছেন আলমারি এবং উপরে বক্স পাল্লা হবে। এখানে বোরকা রাখার জন্য হ্যাঙ্গার, এখানে কোট হ্যাঙ্গার, আর এখানে শাড়ি ভাঁজ করে রাখার জন্য হ্যাঙ্গার। এবং এইগুলো পাচ্ছেন আপনি কোট কাপড় রাখার জন্য। আর এখানে পাচ্ছেন আপনার ড্রয়ার, মানে ওয়ার্ডরোব আর কি, ভিতরে এটা পাল্লার ভিতরে থাকবে, পাল্লা আটকে দিলে পাল্লার ভিতরে থাকবে। আর এখানে দেখছেন এটা ড্রেসিং টেবিল, মানে একটা রুমে যা যা প্রয়োজনীয় দরকার আমরা করে দিচ্ছি আর কি। আর উপরে বেলা পর্দার জন্য ফ্যানলেট। এটা এখনো কাজ আমাদের অনেক হয়ে গেছে। এ আর একটা রুম, এখানেও এটা আলমারি, এই দু পার্টের আলমারি, টু পার্টের। এখানে বুকশেলফ, এখানে টেবিল এবং উপরে বক্স পাল্লা লক্ষ্য করতেছেন। এবং কি কাজের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ফেসটা দেখতে পাচ্ছেন। পরবর্তী আমরা আবার জানাবো এবং কাজের খরচটা বলবো। আপনাদের যদি কাজ থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কন্ট্যাক্ট নাম্বার থাকে কন্ট্যাক্ট করবেন এবং কি কমের ভিতরে কাজগুলো করাতে পারবেন। কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।